Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আজকে আমরা আলোচনা করব শঙ্কর আর রামানুজ ঈশ্বর সম্পর্কে কি বলছেন সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলে নতুন কোনো সদস্য থেকে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকে আলোচনা করা যাক ঈশ্বর সম্পর্কে রামানুজ আর শঙ্কর কি বলেছেন। সম্পর্কে রামানুজ আর শঙ্কর কি আলোচনা করছে? শঙ্কর যেটা বলছে, নির্গুণ ব্রহ্মকে আলোচনার বা জ্ঞানের বিষয় করতে গেলে তাকে জ্ঞানীয় বিশেষণে বিশেষিত করে সগুণ ব্রহ্মে পরিণত করতে হয়। স্বরূপত নির্গুণ ব্রহ্মের আলোচনায় ব্রহ্মকে জগতের স্রষ্টা, পালক, সংহারক ইত্যাদি রূপে চিন্তা করতে হয়। জ্ঞানের এই সগুণ ব্রহ্মই শঙ্করের মতে ঈশ্বর। শঙ্কর বলতে চাইছে যে পারমার্থিক দৃষ্টিতে যে ব্রহ্ম নির্গুণ, জ্ঞানের বিষয় রূপে অর্থাৎ ব্যবহারিক দৃষ্টিতে সেই ব্রহ্মই কিন্তু সগুণ। ব্রহ্ম এবং ঈশ্বর, নির্গুণ ও সগুণ ব্রহ্ম দুটি ভিন্ন সত্তা নয়। যা ব্রহ্ম তাই হলো ঈশ্বর। পার্থক্য কি? পার্থক্য শুধুমাত্র দৃষ্টিভঙ্গির দিক থেকেই পার্থক্যটা রয়েছে। এবং জ্ঞানের বিষয় রূপে আলোচনা করতে গেলে নির্গুণ ব্রহ্মকে বিশেষণযুক্ত করে সগুণ রূপে অর্থাৎ ঈশ্বর রূপে আলোচনা করতে হয়। এছাড়া শঙ্করাচার্য বলেছেন মায়া এক উপাধি বিশেষ। কেন বলেছেন? ঈশ্বর তার মায়া শক্তির দ্বারা জগৎ রূপে প্রকাশিত হন, আর অল্পজ্ঞ জীব তার অবিদ্যাবশত এক ব্রহ্মের পরিবর্তে জগতের বিভিন্নতাকে সত্য বলে মনে করে। মায়া উপহিত ঈশ্বর তার মায়া জালে বিভ্রান্ত হন না, কেবল অজ্ঞ ব্যক্তি অজ্ঞানবশত মায়া সৃষ্ট জগৎকে সত্য বলে মনে করেন এবং সগুণ ব্রহ্ম অর্থাৎ ঈশ্বরকে সেই জগতের স্রষ্টা, পালক ইত্যাদি রূপে কল্পনা করেন। এই পুরো ঈশ্বরটা, জগৎ বা ব্রহ্ম হচ্ছে মায়া এক উপাধি বিশেষ। পারমার্থিক দৃষ্টিতে জগৎ মিথ্যা, মায়া মিথ্যা, মায়া উপহিত ঈশ্বরও মিথ্যা। সত্য কেবল এক অদ্বয় নির্গুণ নির্বিশেষ অসঙ্গ ব্রহ্ম। পারমার্থিক দৃষ্টিতে কি বলছে? জগৎ মিথ্যা, মায়া মিথ্যা, মায়া উপহিত ঈশ্বরও মিথ্যা, সত্য কেবল এক অদ্বয় নির্গুণ নির্বিশেষ অসঙ্গ ব্রহ্ম। সাধারণ মানুষের কাছে ঈশ্বর আরাধনা নির্গুণ ব্রহ্ম উপলব্ধির সোপান স্বরূপ। অর্থাৎ সগুণ ব্রহ্ম বা ঈশ্বরকে শঙ্কর পরমার্থ সৎ না বললেও ব্যবহারিক জীবনে বদ্ধ জীবের ঈশ্বর আরাধনাকে তিনি নিষ্প্রয়োজনীয় বলেননি, কিন্তু তিনি বলেছেন সাধারণ মানুষের কাছে ঈশ্বর আরাধনা নির্গুণ ব্রহ্ম উপলব্ধির সোপান স্বরূপ। ঈশ্বরের উপাসনার দ্বারাই চিত্ত শুদ্ধি হয় এবং চিত্তশুদ্ধি যদি না হয় তাহলে কিন্তু আমরা ব্রহ্মকে উপলব্ধি করতে পারবো না। তাই ঈশ্বর আরাধনার মাধ্যমে, ঈশ্বরের আরাধনার মাধ্যমে মানুষ ধীরে ধীরে তার সত্যকে উপলব্ধি করে এবং সেই সত্যকে উপলব্ধি করে সেটা বলছে জগৎ সত্য নয়, মিথ্যা, কাজেই জগতের স্রষ্টা, পালক, সংহারক ঈশ্বরও মিথ্যা। ব্রহ্মজ্ঞানের উদয় হলে সাধক উপলব্ধি করে যে ব্রহ্মই কিন্তু একমাত্র সত্য, ব্রহ্মই কিন্তু একমাত্র সত্য। উপলব্ধি করে যে জগৎ সত্য নয়, মিথ্যা, কাজেই জগতের স্রষ্টা, পালক, সংহারক রূপে ঈশ্বরও কিন্তু মিথ্যা। ব্রহ্মজ্ঞানের উদয় হলে সাধক উপলব্ধি করে যে ব্রহ্মই একমাত্র সত্য, জগৎ ও জগৎ স্রষ্টা ঈশ্বর মিথ্যা, জীব ও ব্রহ্ম অভিন্ন। এবং এই যে শঙ্কর এত কথা বলেছেন, সেইখানে কিন্তু রামানুজ কিছু হলেও একটু মানে কি বলবো, ঈশ্বর সম্বন্ধে বিশিষ্ট দ্বৈতবাদ রামানুজের অভিমত উপরোক্ত শঙ্করের যে অভিমত তা থেকে একটুখানি স্বতন্ত্র। রামানুজের মতে সগুণ ঈশ্বরই পরমার্থ সদ্ব্রহ্ম, অর্থাৎ রামানুজের মতে ব্রহ্ম নির্গুণ নয়, ব্রহ্ম হচ্ছে কি সগুণ। এবং ব্রহ্ম ঈশ্বরের মধ্যে একটা দৃষ্টিভঙ্গিগত কোনো পার্থক্য কিন্তু নেই। এই সগুণ ব্রহ্ম বা ঈশ্বরই পরমার্থ সৎ। শঙ্কর ব্রহ্মকে সকল প্রকার ভেদ রহিত বলেন। রামানুজ ব্রহ্মের অন্যান্য ভেদ অস্বীকার করলেও স্বগত ভেদ স্বীকার করেন। রামানুজ বলেছেন যে রামানুজের মতে ব্রহ্ম চিৎ ও অচিত বিশিষ্ট অদ্বৈত। চিৎ অচিত ব্রহ্মের অন্তর্গত দুটি অবিচ্ছেদ্য অংশ হয়, ব্রহ্ম নির্বিশেষ নয়, ব্রহ্ম বিশিষ্ট বিশেষণযুক্ত সগুণ। এই সগুণ ব্রহ্মই কিন্তু ঈশ্বর, আর সগুণ ব্রহ্ম বা ঈশ্বর হলো বিশিষ্ট অদ্বৈত। তাই শঙ্কর ব্রহ্মকে সকল প্রকার ভেদরহিত বলেন, রামানুজ ব্রহ্মের অন্যান্য ভেদ অস্বীকার করলেও স্বগত ভেদকে স্বীকার করেন। রামানুজের মতে ব্রহ্ম বা ঈশ্বর জগতের যেমন উপাদান কারণ, তেমনি আবার নিমিত্ত কারণ। শঙ্কর বিবর্তবাদের সমর্থক আর রামানুজ হচ্ছে পরিণামবাদের সমর্থক। শঙ্কর নির্গুণ ব্রহ্মকে পরমার্থ সৎ বলেছেন, রামানুজ ঈশ্বরকে অর্থাৎ ব্রহ্মকে পরমার্থ সৎরূপে গণ্য করেও তাকে সগুণ বলেছেন।